ভারতের মুসলমানরা ভালো নেই। আপনারা দেখতেই পাচ্ছেন গণমাধ্যমে তারা কিভাবে আমাদের মুসলমান ভাই বোনদের প্রতি জুলুম করতেছে, অন্যায় করতেছে, অবিচার করতেছে। আবার তাদের দেশের মন্ত্রীরা গণমাধ্যমে বলতেছে বাংলাদেশে সংখ্যা লঘু নির্যাতন বন্ধ করতে হবে। নাউজুবিল্লাহ, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন একটি কথা। বাংলাদেশে কোথাও দেখাতে পারবে না সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয় বাংলাদেশে কোনোদিন মুসলমানরা এটা করে না। মুসলমান এমন একটা জাত, তারা নবীর আদর্শ মেনে চলে। আমাদের ধর্মে এটা নেই যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করতে হবে, তাদের উপর জুলুম করতে হবে। ইসলাম ধর্ম এটা কখনো শেখায় না, আমরা সেটা কখনো করি না। কিন্তু আপনারা গণমাধ্যমে দেখতে পাচ্ছেন, দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। মানুষ মসজিদ থেকে বের হচ্ছে নামাজ আদায় করে, সিজদারত অবস্থায় লাথি মেরে মেরে তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে। এটা কি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না? মুসলমান সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে না? আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন গোটা বিশ্বের মধ্যে যেই কয়টা দেশ সবচাইতে ঘৃণিত এবং নিকৃষ্ট তালিকায় আছে, তার মধ্যে কিন্তু এরাও আছে। এরা অরিজিনালি নিকৃষ্ট। যদি নিকৃষ্ট না হতো তাহলে আমার মুসলমান দিনী ভাই বোনদের প্রতি এই জুলুম, অত্যাচার, নির্যাতন করতো না। বাংলাদেশে এখনও কিছু মানুষ আছে ফ্যাসিবাদের, যারা তাদের পক্ষে এখনও কথা বলছে, যারা তাদের পক্ষে এখনও সাপাই গাচ্ছে। আমার বুঝে আসে না তাদের তাদের গায়ের মধ্যে কি মুসলমানের রক্ত নাই? তারা কি মুসলমান না? কিভাবে আপনি তাদের পক্ষে কথা বলেন? কিভাবে তাদেরকে সাপোর্ট করেন? আপনি মুসলমান হিসেবে তাদেরকে কখনো সাপোর্ট করতে পারেন না। একজন মুসলমান কখনো ভারতকে সাপোর্ট করতে পারে না। ভারত আমাদের শত্রু। ভারত দেখুন আমাদের সাথে পাই পাড়া দিয়ে গ্যাঞ্জাম করতে যাচ্ছে। আমরা ভারতের সাথে বন্ধুত্ব করতে চাই, কিন্তু ভারত আমাদের সাথে শত্রুতা করতেই চলেছে, করতেই চলেছে। গজরাতুল হিন্দ নামে একটি যুদ্ধ হবে, আপনারা জানেন। আমার মনে হচ্ছে সেদিকেই যাচ্ছে, সেদিকেই কিন্তু আস্তে আস্তে আমরা অগ্রসর হচ্ছি। ইনশাআল্লাহ সে যুদ্ধে মুসলমানরাই কিন্তু বিজয় হবে। ভারত যেই নির্যাতন মুসলমানদের প্রতি করছে, এটি সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে, গোটা বিশ্বের কাছে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে হবে। এটা মানুষকে দেখাতে হবে যে মুসলমান কখনো সংখ্যালঘুদের উপর নির্যাতন করে না, অন্য বেধর্মীরা মুসলমান সংখ্যালঘুদের উপর নির্যাতন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মুসলমান দিনী ভাই বোনদেরকে, ভারতের যারা বিশেষ করে ভারতে আছে, ফিলিস্তিনে আছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ তাআলা তাদের উপর খাস রহমত করেন। আল্লাহ তাআলা তাদের জন্য হাফেজ হয়ে যান। এবং যারা তাদের উপর নির্যাতন করছে, আল্লাহ তাআলা তাদেরকে আসমানি গজব, জমিনের গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিক। আমরা দোয়া করছি, দোয়া করা ছাড়া আমাদের আসলে কিছুই করানোর নেই।
ভারতের যে সমস্ত মুসলমান দ্বীনি ভাই বোনেরা আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। পৃথিবীর মানুষের কাছে সাহায্য চেয়ে আপনারা সাহায্য পাবেন না। আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা সাহায্য করলে পৃথিবীর কোনো শক্তি আপনাদেরকে প্রতিহত করতে পারবে না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করে যাবেন এই বিষয়ে আপনার মতামত কী।